يا أكرم الأكرمين يا مجيب السائلين يا راحم المساكين يا رب الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب نجني من كل كرب بجاه المصطفى مولى الكريم وهب لي في مدينته قرارا ورزقا ثم دفنا في البقيع. إلهي दिखा दे फिर दियार मदीना, इलाही हमें बना दे गुबारे मदीना। वो दिन खुदा करे कि मदीना जाई हम, के खा के रसूल सुरमा लगाई हम। রব্বুল আলামিন রহমতের নজর তুলে দয়া মায়া মোহাব্বতের নজরে আরশে আজিম থেকে ফিরে দেখে আমরা আপনার ওলি, আমাদের পীর মুর্শিদ আল্লামা শামসুল হক রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত এই মাসিক তালিমি মাহফিল 10 শাওয়াল, আল্লাহ এই সমাপনী অবস্থায় আপনার কাছে হাত তুলছি। আল্লাহ, আসরের শুরু থেকে এই পর্যন্ত কোরআন হাদিসের আলোচনা, কোরআন তেলাওয়াত, জিকির আজগার, নাতখানি, ওয়াজ নসিহত, দান খয়রাত, তাবারুক বিতরণ এবং তাবারুক অংশগ্রহণ, আল্লাহ সমস্ত আমলকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের জিন্দেগীর গুনাহগাতা মাফ করে দেন। দুনিয়ার গরম সহ্য হয় না গো মালিক। 70 গুণ তেজস্বী জাহান্নামের আগুন কেমনি সহ্য হবে আল্লাহ? দুনিয়ার গরমে ফ্যান চলতেছে, এসি চলতেছে, দরজা জানালা এত বড় প্রশস্ত জায়গা গো মালিক, এরপরও এখানে গরমে হাঁসফাঁস করতেছি আল্লাহ। আরে 3.5 হাত মাটির মধ্যে ডাইন হাত ডাইন দিকে মাটি, বাম দিকে মাটি, আরে পার্শ্ব ফিরানো যায় না আল্লাহ। নিচে মাটি, উপরে মনে মনে বাঁশ দিয়া চাপায়া দেওয়া হয় মাটি গো।
যেখানে কোনো ভেন্টিলেশন নাই, কোনো জানালা নাই, দরজা নাই, আল্লাহ কোনো ফ্যান নাই, কিছু নাই, কেমনে আমরা সেখানে থাকবো গো মালিক? আল্লাহ কবে জানি ডাক পড়িয়া যায় যাওয়ার জন্য গো আল্লাহ। আল্লাহ দয়া করে জাহান্নামের আগুন থেকে আমাকে মুক্তি দেন। আল্লাহ কবরে আপনি আমাকে আশ্রয় দিয়েন, শান্তি দিয়েন গো মালিক। আরে আজকে আমার মজনু ভাই বিদায় হয়ে গেছে, সোহরাবাজি সাহেবের ছেলে। আল্লাহ আমার আব্বার ডাইন হাত ছিল, আল্লাহ নুরি মসজিদ করার সময় তার আব্বা আব্বার মসজিদের সেক্রেটারি ছিলেন। আল্লাহ আজকে মজনু ভাই বিদায় হয়ে গেছে, তারও আপনি মাফ করে দিয়ে আল্লাহ। আল্লাহ আমার ভগ্নিপতি মাওলানা আব্দুল গফুরকে ক্ষমা করে দিয়েন আল্লাহ। আল্লাহ আমাদের কারো নাম যদি জাহান্নামের দফতরে থাকে, কেটে দিয়ে জান্নাতীদের দফতরে উঠে এলো। দুনিয়ায় কাদায়া নেন, কবরে হাসরে কাদায়েন না গো আল্লাহ। আপনার ওলি এখানে 8 বার 40 দিন এতেকাফ করেছেন, চিল্লাকাশি করছেন, রোজা অবস্থায় মসজিদে অবস্থান করেছেন। আল্লাহ আপনার ওলির আমলের উসিলায় আজকের এই মাহফিলকে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মাকে দয়া করে মাফ করে দেন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন, খালা খালু, মামা মামি, ফুফা ফুফু, চাচা চাচিকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের উস্তাদগণকে ক্ষমা করে দেন, আমাদের পীর মুর্শিদকে মাফ করে দেন, আপনার হাবিবের সমস্ত উম্মতের গুনাহকে আল্লাহ আপনি ক্ষমা করুন। আল্লাহ আজকের মাসিক তালিমি মাহফিলে যা সওয়াব হয়েছে হাদিয়া নজরানা তাজদের মদিনা মুফাখখরে মওজুদাত ফখরে দু আলম নূরে মুজাসসাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারে সোনার মদিনায় পৌঁছে দেয়। নবীজির কাছে না নিয়া কাউকে মৃত্যু দিয়েন না গো আল্লাহ, হজ উমরা না করাইয়া কাউকে কাফনের কাপড়ের মধ্যে নিয়েন না গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমার ভাইদের মধ্যে মাওলানা আরেফ, মাওলানা জামিল, মাওলানা মাকসুদ, আমার ছোট বোন মাওলানা ফজিলাতুন্নেসা, এরা সব উমরার সফরে ছিলেন। আল্লাহ মাহে রমজান আমার নবীর কাছে ছিলেন।
আল্লাহ বাইতুল্লাহর উমরা করে তারা মাত্র ফিরে আসছেন। আপনি দয়া করে আপনার অলির আওলাদদেরকে আমার নবী জিয়ারত শেষে আবার দেশে পৌঁছাইছেন। আল্লাহ আপনার অগণিত শুকর, আল্লাহ আপনার শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আবার হজের সফরে আল্লাহ আমরা গুনাহগার সহ যারা যেতে চাই আপনি সকলকে যাওয়ার ব্যবস্থা করে দিবেন আল্লাহ। আপনার ওলি দোয়া করতেন সবসময়, আল্লাহ আমার কোন আওলাদ পর্যন্ত যেন আপনার ঘরে বছরে একবার থাকে। আপনার ওলির দোয়া কবুল হয়েছে, বছরের কোনো না কোনো সময় আপনার ওলি আওলাদরা সেখানে হাজির থাকে। আপনি দয়া করছেন মওলা, আপনি সব ইন্তজাম করিয়া দিবেন আল্লাহ। আল্লাহ আমার নবীর আসহাবগণ, আহলে বাইত, আজওয়াজ মুতাহারাত, আশারে মুবাশশারাত রিদওয়ানুল্লাহ আজমাইন গণের রূহের সওয়াব পৌঁছে দেয়। খাস করে বড় পীর আব্দুল কাদের জিলানী, গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি, বাহাউদ্দিন নকশবন্দি বুখারী, ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফ সানি আবুল হাসান শাজলি, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, আহমদ বিন হাম্বল, ইমাম মালিক, ইমাম বুখারী, ইমাম মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, মাযহাবের ইমাম, হাদিসের ইমাম, কেরাতের ইমাম, আল্লাহ তাফসীরের ইমাম, সকলের রুহের সওয়াব বখশিশ করেন আল্লাহ। আল্লাহ বাংলা ভারতে যত পীর ওলি বুজুর্গ শোয়া আছেন, খাস করে আমার আব্বা জান, যার আল্লাহ উসিলা এই মার্কাজ সেজেছে, আল্লামা শামসুল হক রাহমাতুল্লাহ আলাইহির রূহ মুবারকের সওয়াবের হাদিয়া পৌঁছে দেন। আব্বা জানের আমলের উসিলায় আজকের এই মজলিসকে আপনি কবুল করিয়া নেন আল্লাহ। ওনার মতন সফল আমাদের দৃষ্টিতে দেখি না, নিজে মসজিদ বানাইয়া মসজিদের পাশে শুয়ে রয়েছেন আল্লাহ। যতদিন আপনার ইবাদত চলবে আপনার এই ঘরে, ততদিন তার স্মরণ ওইখানে চলতে থাকবে। আপনার নবী ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, ওয়াজআলনি লিসানা সিদকিন ফিল আখিরিন, আল্লাহ অবশিষ্টদের মাঝে আমার জিকির বাকি রেখেন। সত্যি আল্লাহ, যারা আপনারে স্মরণ কইরা জমিন থেকে যায়, তারা সত্যিই স্মরণীয় হইয়া যায়। আব্বা জানকে সব সময় দেখছি আল্লাহ আল্লাহ জিকির করতেন সব সময়। আল্লাহ ওই জিকির করে করে নিজেও মসজিদের পাশে শুয়ে রইছেন। আল্লাহ কিয়ামত পর্যন্ত তার এই দরবারকে উজালা রাখেন আল্লাহ।
কিয়ামত পর্যন্ত আপনার অলির মার্কাজকে আপনি উজাড় রাখেন, আপনার অলির স্মরণ বাকি রেখেন। আমরা যারা আপনার অলির গুণগ্রাহী, আমাদের স্মরণ জমিনে বাকি রেখেন আল্লাহ। আমাদের আওলাদ পর্যন্ত গুলিকে নেককার আল্লাহওয়ালা বানাইবেন আল্লাহ। আমরা কবরে শোয়ার পরও যেন আমাদের জন্য দোয়া জারি থাকে আল্লাহ রাব্বুল আলামিন। আমার দাদা হুজুর সুফি মুশফিকুর রহমান রহমাতুল্লাহ আলাইহি রংপুরের খোটা মারার মধ্যে শুয়ে রয়েছেন, তেনার বহু মুরিদ মুরিদা ওই এলাকায় তাদের রুহে পৌঁছে দেয় আল্লাহ। আমাদের মুক্তাদা সুফি আব্দুল গফুর বরিশালী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ বরিশালে শোয়া আছেন। আল্লাহ আমার ফুফা মাওলানা আব্দুর রব শাহ হুজুর কত আসছেন এখানে, তিনি ওনার পার্শ্বে শুয়ে রয়েছেন। আমাদের বোন কারিমা শুয়ে রয়েছেন। আমার ফুফা মাওলানা আব্দুল শাকুর শোয়া আছেন, আব্দুল সবুর শোয়া আছেন, আব্দুল কবির শোয়া আছেন, তাদের রুহে পৌঁছে। আল্লাহ মৌলভী আব্দুর রহিম শোয়া আছে, আমার সেকান্দার দাদা শোয়া আছে, আমার দাদিগণ হালিমা খাতুন, আসুরা খাতুন, সবুরা খাতুন, আল্লাহ আনজিরুন্নিসা মোহাম্মদুল্লাহ ভুইয়া মরহুম আল্লাহ মৌলভী আব্দুল গফুর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাদের সকলের রুহে সওয়াব পৌঁছে দেয়। আল্লাহ আব্বা জানেন বাপের বংশে, মায়ের বংশে, শ্বশুর শাশুড়ির বংশে যত আত্মীয় স্বজন অন্ধকার কবরে, আপনি তাদের রুহে সওয়াব পৌঁছে দেন। খাস করে সুফি সদরুদ্দিন যশোরী রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি, কাইয়ুম জামান আব্দুল্লাহ সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, শশিনা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, শাহ আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল লতিফ ফুলতলি রহমতুল্লাহ আলাইহি, ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহি, শাহ সুফি আল্লাহ খবিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, সুফি হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আব্দুল বারি রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আব্দুল মান্নান, মাওলানা আব্দুল সালাম রহমতুল্লাহ আলাইহি। আব্বা জান যাদের জন্য দোয়া করতেন, আমরাও তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের রুহে সওয়াব পৌঁছে দেয়। আল্লাহ আব্বা জানের বহু মুরিদ মুরিদা দুনিয়া থেকে রুখসত হয়ে গেছে। আল্লাহ পুবাইল এলাকার বহু পাঞ্জরা, সুখপাড়া, মধ্যপাড়া, আল্লাহ এলাকার বহু মুরিদ মুরিদা চলে গেছেন, আল্লাহ তাদের রুহে সওয়াব পৌঁছে দেয়। কাপাসিয়া, ময়মনসিংহ, শ্রীপুর এই এলাকায় যত বাড্ডা, শাহজাদপুর, ঢাকার আল্লাহ অনেক এলাকার মুরিদ মুরিদারা চলে গেছে, তাদের রুহে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ আমার খালা মরহুমা মুফিদা খাতুন, জহুরা খাতুনের মরহুম মঈনুদ্দিনের রুহে সওয়াব পৌঁছে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আজকে আমার মজনু ভাই মারা গেছে, হাজির সৌরভ হাজির, আল্লাহ ছেলে, আল্লাহ দুজনই আব্বার বড় স্নেহের মহব্বতের ছিলেন, তাদের রুহের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ আমার ভগ্নিপতি মৌলানা আব্দুল গফুরের রুহের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ আল্লাহ মৌলানা আব্দুল মাওলানা আবু ইউসুফ ফারুকি, মৌলানা কাজী মুজিবুল হক, মৌলানা হাফেজ হাবিবুল্লাহ, মরহুম মাহবুবউদ্দিন ফারুক, মরহুম আল্লাহ আব্দুর রশিদ, মৌলানা আব্দুর রশিদ, তেনাদের রুহে পৌঁছে দেন। আল্লাহ আব্দুল সাত্তার মিস্ত্রি, আল্লাহ আল্লাহ মরহুম শামসুদ্দিন সরকার, আল্লাহ আব্দুল সরকার যারা বিদায় হয়ে গেছে, আল্লাহ আব্দুল বাতিনের আত্মীয় স্বজন সকলের রুহে সওয়াব পৌঁছে দেন। এই এলাকায় আব্বাজান যখন আসছেন, মরহুম রমজান মুন্সি সাহেব ছিলেন, আশু মাস্টার সাহেব ছিলেন, আব্দুর রশিদ ছিলেন, তারা বিদায় হয়ে গেছেন, আল্লাহ তাদের রুহে সওয়াব পৌঁছে দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, খালা খালু, মামা মামি, ফুফা ফুফু, চাচা চাচি, বোন ভগ্নিপতি, যার যেখানে অন্ধকার কবরে, আল্লাহ তাদের রুহে সওয়াব পৌঁছে দেন। আয় আল্লাহ, আজকের এই মাহফিলে যারা শরীক হয়েছেন, এই গরমের মধ্যে আমার মাহবুবুল্লাহ সাহেব আল্লাহ পাঞ্জুরা থেকে গাড়ি নিয়ে আসছেন সকলে, আমার মাস্টার সাহেব আছেন গারারিয়া থেকে, আল্লাহ এদের সকলকে কবুল করে নেন। আব্বা জানের রুহানি দোয়া ফুয়জাত তাদের মঞ্জুর করেন। কাপাসিয়া থেকে যারা আসছেন, শ্রীপুর থেকে মৌলানা আবু সাঈদ আসছে, আল্লাহ তাকে সেহাত আফিয়াত দান করেন। আল্লাহ যত আলেম ওলামারা আসছে সিনা খুলে দেন, সর্বস্ব দূর করিয়া দেন। আল্লাহ আপনার ওলির মহাব্বত তাদের দিলের ভিতরে দান করেন। আল্লাহ এই দরবারে ছাত্ররা আজকে বাড়ি থেকে আসছে, এই গরমের মধ্যে যেন বাড়িতে না যাইতে হয়, পরিবেশকে আপনি শান্ত করিয়া দেন। আল্লাহ আসাতাজা কেরামকে ইখলাসের সহিত ইলমে দ্বীনের খেদমত করার তৌফিক দেন। এই বাচ্চাগুলোকে রাহবারে শরীয়ত, রাহবারে তরিকত বানিয়ে দিবেন। আল্লাহ এদের মধ্যে বিনয়তা, তাওয়াজুই দিবেন, আদব দিবেন, আখলাক দিবেন, উস্তাদ ভক্তি দিবেন, পড়াশোনায় তারাক্কি দিবেন। আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ বহু আম্মা জানের সাথে মহিলারা হাত তুলছে, আল্লাহ রাবেয়া কমিশনার নুরবানের আসছে, আমাদের শাহিন তার শাফিন তার মা বোন আসছে। আল্লাহ আল্লাহ যত আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে, আমার খালাগণ আছে, দুই ফুফু আসছে। আল্লাহ সমস্ত আল্লাহ ছোট ফুফু আল্লাহ কিছুদিন আগে মেয়ে হারাইছে, আল্লাহ তাকে সাবেরা সাবেরা হিসাবে কবুল করেন। আল্লাহ ফুফুরা আসছে এখানে, আম্মা জান আসছে, নেক হায়াত দেন। আল্লাহ যত বান্দিরা হাত তুলেছে আপনার নেককার বান্দিদের মধ্যে তাকে শামিল করিয়া নেন। যাইতে তো হবে আপনার কাছে, ইমানের সহিত খাতুনের জান্নাত ফাতেমার জিন্দেগি তা করে দান কইরেন আল্লাহ। আল্লাহ সংসার জীবন সুখ শান্তি দান করেন আল্লাহ। অসুস্থদেরকে শেফা দিয়া দেন আল্লাহ। বেরোজগারকে হালাল রুজি দেন আল্লাহ। ব্যবসা তিজারত করে খায়ের বরকত দেন, চাকরি নকরি করে পদোন্নতি সম্মান দেন আল্লাহ। দেশের থেকে গরম উঠে নিয়ে বৃষ্টি দান করেন আল্লাহ। আল্লাহ আপনি নারাজ হইয়া গেছেন, গুনার কারণে দুনিয়া উলট পালট হইয়া যাইতেছে আল্লাহ। আল্লাহ ইসরায়েল একটা জারজ রাষ্ট্র, মুসলমানগুলি ফিলিস্তিনিগুলিরে মারিয়া শেষ করিয়া দিতেছে আল্লাহ। ফিলিস্তিনিদেরকে ইহুদিদের হাত থেকে আপনি বিজয় দান করেন আল্লাহ। যেইভাবে সাহায্য দরকার ইরান সহ সারা দুনিয়ার মুসলমান রাষ্ট্রের মধ্যে শক্তি সঞ্চার করিয়া দেন আল্লাহ। তারা যেন ইহুদিদের বিরুদ্ধে এক হইয়া যাতে যুদ্ধ করতে পারে এবং তাদেরকে নির্মূল করিয়া দিতে পারে, আপনি সাহায্য করেন আল্লাহ। আল্লাহ আজকে যারা হাত তুলছে দূর দূরান্ত থেকে আসছে, আল্লাহ আলমগীর আসছে আল্লাহ। আল্লাহ আমার ইঞ্জিনিয়ার সাহেব কুষ্টিয়া গেছে, দোয়া চাইছে আমার আল্লাহ মৌলানা আল্লাহ মৌলানা ইলিয়াসুর রহমান কাদরি সাহেব আসছেন, কষ্ট করি আল্লাহ। আরো যত যে যেখান থেকে আসছে আল্লাহ দোয়ায় শরীক হয়েছে আল্লাহ সকলের হাজিরি কবুল করিয়া নেন। যাদের ছেলে মেয়ে হয় না নেক সন্তান দান করেন, যাদের ছেলে মেয়ে উপযুক্ত হয়েছে বিয়ে শাদী হয় না ব্যবস্থা করিয়া দেন আল্লাহ। মানুষ দুশ্মন জিন দুশ্মন থেকে হেফাজত করেন, মামলা মুকদ্দমা থেকে মুক্ত রাখেন আল্লাহ। মৃত্যু পর্যন্ত আপনার গোলামি করার তৌফিক দেন আল্লাহ। যারা তাবারুকে অংশ নিয়েছে আল্লাহ তাদের হায়াতে রেজেকে আমলে বরকত দিয়া দেন আল্লাহ। অনেকেই খাবার দাবার পাক করিয়ে আনছে, আলেম ওলামাদেরকে খাওয়াইছে, এর উসিলায় তাদের ঘরে সারা বছর বরকত রাইখা দিয়েন আল্লাহ। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। দেশের জন্য শান্তির ফয়সালা করেন, দেশের জন্য শান্তির ফয়সালা করেন। ছোট্ট একটা রাষ্ট্র অর্থনৈতিক সংকট থেকে, অনৈতিক সংকট থেকে আল্লাহ কিশোর অপরাধ বাড়িয়া যাইতেছে মাওলা, অনৈতিকতা থেকে আমাদের ছেলে মেয়েগুলির হেফাজত করেন আল্লাহ। আমাদেরকে আপনার ভয়, আপনার কবরের ভয় অন্তরে ঢেলে দেন। আপনার জিকির করার, শুকর করার, সুন্দর ইবাদত করার জন্য আমাদের কবুল করে নেন আল্লাহ। আমাদের সকলের দোয়াকে আল্লাহ মৃত্যু পর্যন্ত যত দোয়া করব সমস্ত দোয়াকে আপনার হাবিবের উসিলায় আপনি কবুল করিয়া নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া ইতরাতিহি ওয়া জামিউ উলামা'i উম্মতিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহ।